নমস্কার বন্ধুরা, আকাশ জুড়ে বৃষ্টি আর বৃষ্টি ভেজা মন, মন চাইছে খুশি থাকুক আমার আপনজন। নীল রঙের আকাশ এখন মেঘে ঢেকে কালো, আমি আছি দারুণ বন্ধু, তুমি থেকো ভালো। উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আরও 4-5 দিন বলে জানিয়ে দিয়েছেন হাওয়া অফিস। কোথাও কোথাও 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাতের আশঙ্কা। দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিবেশ। এই সপ্তাহে বর্ষা ঢুকতে পারে বলে আগেই পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দফতর। তবে বর্ষা এলেও ভারী বৃষ্টি এখনও নয় দক্ষিণবঙ্গে, বরং রবিবারের পর বৃষ্টি কমতে পারে, ফিরবে আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিতে ভিজছে, যদিও আজ সকালে কিছুটা হলেও আকাশ পরিষ্কার শিলিগুড়ির। তবে আগামী বুধবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলায় বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা। এর মধ্যেই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার, দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার জেরে সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। 25 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে তুমুল বজ্রপাত সহ বৃষ্টি হবে। চলতি সপ্তাহে কিছুটা কমতে পারে তাপমাত্রা। নতুন করে নদীর জলস্তর বাড়বে, প্লাবনের আশঙ্কা আছে। এদিন একটানা বৃষ্টির জেরে তিস্তা বাজার এবং সংলগ্ন এলাকার বাসিন্দাদের সতর্ক করেছেন কালিম্পং জেলার প্রশাসন। বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। সিকিম, ভুটান সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে ব্যাপক বৃষ্টির প্রভাব পড়বে উত্তরবঙ্গের নদ নদীগুলিতে। আজ কয়েক পশলা বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা। বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পরিমাণ একটু বাড়বে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।